Padmanabhswami মন্দির ভারতবর্ষের দক্ষিণে কেরলের তিরুবনন্তপুরমে অবস্থিত সবচেয়ে ধনী মন্দির হলো এটি। এটি ভগবান বিষ্ণুর মন্দির, যেখানে ভগবান বিষ্ণু শ্বেতনাগের ওপর বিশ্রামরত অবস্থায় শুয়ে রয়েছেন। আর এই মন্দিরকে নিয়ে রহস্যের অন্ত নেই। কথিত আছে এই মন্দিরের গর্ভগৃহের নিচে সাতখানা দরজা বা চেম্বার রয়েছে। এর মধ্যে সাত নম্বর দরজা যখনই খোলার চেষ্টা করা হয়েছে তখনই কোনো না কোনো অঘটন ঘটেছে। এমনকি যে বা যারা এই দরজা খোলার উদ্যোগ নেয় তারা কোনো এক অজ্ঞাত কারণেই মারা যায় অথবা রহস্যজনকভাবে হারিয়ে যায়। উনিশশো তিরিশ সালে কিছু লুঠেরা যখন প্রথম এই সাত নম্বর দরজা খুলতে চেয়েছিল তখন এক ভয়ঙ্কর সাপ এসে তাদের গতিরোধ করে, ফলে সেই লুঠেরা সেখান থেকে পালিয়ে যায়। এই সাত নম্বর দরজায় লুকিয়ে রয়েছে এক অজানা রহস্য। কথিত আছে প্রাচীনকালে সাধু সন্তরা নাগপাশ মন্ত্র দিয়ে নাকি এই দরজা সিল্ড করে রেখেছে, কারণ এই দরজায় কোনো তালা বা ছিটকিনি কিছুই নেই। দরজায় রয়েছে খোদাই করা সাপের দুটি মূর্তি। তাই বলা হয় সবচেয়ে সঠিকভাবে যে গরুড় মন্ত্র উচ্চারণ করতে পারবে সেই নাকি এই দরজা খুলতে পারবে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভগবান বিষ্ণুকে দর্শন করার উদ্দেশ্যে এখানে জড়ো হন। জানা যায় রাজা মার্তণ্ড এই মন্দির তৈরি করেছিলেন, তবে পরে ত্রাবণকোর বংশের রাজারা এই মন্দিরের দায়িত্ব নেন এবং কথিত আছে এই রাজবংশ নিজেদের সমস্ত সম্পত্তি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে মন্দিরে দান করেন। এই মন্দিরের গর্ভগৃহের নিচে কয়েক লাখ কোটি টাকার সম্পত্তি তারা সংরক্ষণ করে রেখে গেছেন। এর মধ্যে ছটা দরজায় তালা লাগানো ছিল। একজন সেবা নির্দেশক আইপিএস অফিসার সুন্দর রাজন সুপ্রিম কোর্টে এই দরজাগুলি খোলার জন্য আর্জি জানান। এরপর সুপ্রিম কোর্ট থেকে সাত সদস্য পদের একটি দল গঠন করা হয়, যারা এক এক করে দরজাগুলি খুলতে সক্ষম হয়। দরজাগুলি খোলার পর তাদের চোখ কপালে উঠে যায়, কারণ এই দরজাগুলি ভিতর দিয়ে প্রচুর পরিমাণে সোনা, রূপো, হিরে, চুনি, পান্না এবং আরও বহু মূল্যবান রত্ন, এমনকি সোনার বহু মোহর বা টাকাও পাওয়া যায়, যার আনুমানিক মূল্য প্রায় এক লক্ষ কোটি টাকার সমান বা তারও বেশি। তারপর সবাই আশা করেছিল যে ছটা দরজা দিয়ে যদি এত পরিমাণ সম্পত্তি পাওয়া যায় তাহলে সাত নম্বর দরজার অন্দরে আরও অনেক ধনসম্পদ থাকবে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই সাত নম্বর দরজায় কোনো তালা নেই। এমনকি যখন দশজন মিলে এই দরজা খোলার চেষ্টা করেছিল তখন তারা কিন্তু এই দরজা খুলতে ব্যর্থ হয়েছিল। এই দরজায় কান পাতলে শোনা যায় সমুদ্র স্রোতের শব্দ।
এরপর বিশেষজ্ঞ মহলের দল বেদ, পুরাণ ইত্যাদি গ্রন্থের সাহায্য নিয়ে জানতে পারেন যে এই দরজা একমাত্র গরুড় মন্ত্র পাঠ উচ্চারণ করার মাধ্যমেই খোলা সম্ভব। এরপর তারা জনৈক এক পূজারীকে এই মন্ত্র উচ্চারণের জন্য প্রস্তুত করেন, কিন্তু যখনই তিনি এই মন্ত্র উচ্চারণ করা শুরু করেন তখনই পুরো মন্দির হঠাৎ কাঁপতে শুরু করে। ভয়ে পূজারী মন্ত্র উচ্চারণ বন্ধ করে দেন। আশ্চর্যের বিষয় হলো, এর পরপরই সেই পূজারীর হৃদযন্ত্র বন্ধ হয়ে মৃত্যু হয়। এই ঘটনা দেখে বিশেষজ্ঞের দল সেখান থেকে চলে যান। আরও আশ্চর্যের বিষয় হলো, কিছুদিনের মধ্যেই এই বিশেষজ্ঞ দলের মধ্যে দুইজন কোনো কারণ ছাড়াই হঠাৎ মারা যান এবং বাকিরাও নানা রকম সমস্যার সম্মুখীন হতে থাকেন। এরপর মন্দিরের পূজারীরা সরকারের কাছে আবেদন জানিয়ে বলেন যে ভবিষ্যতে যদি এই সাত নম্বর দরজা খোলার চেষ্টা করা হয় তাহলে গোটা পৃথিবীতে সমস্যা হতে পারে। এরপর সরকার সিদ্ধান্ত নেয় ভবিষ্যতেও এই সাত নম্বর দরজা কখনো খোলার চেষ্টা করা হবে না। এমনকি আইপিএস অফিসার সুন্দর রাজন, যিনি প্রথম দরজা খোলার আবেদন করেছিলেন, তিনিও কিছুদিনের মধ্যে মারা যান। মন্দিরের চারপাশে কান পাতলে শোনা যায়, যেদিন এই দরজা খোলা হবে সেই দিনই নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে ভয়ঙ্কর প্রলয়ে। তাই আজও পদ্মনাভস্বামী মন্দিরের সাত নম্বর দরজার আড়ালের রহস্য অজানাই রয়ে গেছে ভারতবর্ষ তথা গোটা পৃথিবীর কাছে। Target news.